আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Flood বা বন্যা, the most common natural calamity, সবচেয়ে পরিচিত প্রাকৃতিক দুর্যোগ, এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। বাংলাদেশ is called, বাংলাদেশকে বলা হয় a land of natural calamities, প্রাকৃতিক দুর্যোগের দেশ। Because কারণ, এভরি ইয়ার প্রতি বছর, ভেরিয়াস ন্যাচারাল ক্লামিটিস বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, লাইক যেমন Flood বন্যা, সাইক্লোন ঘূর্ণিঝড়, টাইডাল বোর্স জলোচ্ছ্বাস, হেভি রেইনফল ভারী বৃষ্টিপাত, আর্থকোয়েক ভূমিকম্প, রিভার ইরোজন নদী ভাঙ্গন, ড্রাউট খরা, ভিজিট our country আমাদের দেশ পরিদর্শন করে। Flood is the most common natural calamity, বন্যা হচ্ছে সবচেয়ে পরিচিত প্রাকৃতিক দুর্যোগ। It means এটি বলতে বোঝায় এক্সেস অফ ওয়াটার অতিরিক্ত পানিকে, ইনানডেটিং যা প্লাবিত করে, আ সার্টেন এরিয়া বিশেষ কোনো এলাকাকে। It is almost এটি প্রায় অ্যান অ্যানুয়াল অ্যাফেয়ার একটি বাৎসরিক বিষয় ইন বাংলাদেশ বাংলাদেশে। ইট অকার্স এটি ঘটে বা এটি সংঘটিত হয়, পার্টিকুলারলি বিশেষ করে ডিউরিং the rainy season বর্ষাকালে বা বর্ষা ঋতুতে। ইট কজেস এটি সৃষ্টি করে আ গ্রেট লস ব্যাপক ক্ষতি টু our life আমাদের জীবনের জন্যে অ্যান্ড প্রপার্টি এবং সম্পত্তির জন্যে। সো তাই হান্ড্রেডস অফ পিপল শত শত মানুষ সাফার ভোগে আনটোল্ড সাফারিংস অবর্ণনীয় দুঃখ কষ্টে বা ভোগান্তিতে। মেনি পিপল অনেক মানুষ। ওকে, এরপরে রয়েছে বিকাম হোমলেস গৃহহীন হয়। দেন তখন মেনি পিপল অনেক মানুষ অ্যান্ড অ্যানিমেলস এবং প্রাণী ডাই মারা যায়। অ্যাগিন আবার ক্রপস আর ড্যামেজড শস্য নষ্ট হয়, ট্রিস আর আপরুটেড গাছপালা শিকড় সহ উপড়ে পড়ে, অ্যান্ড এবং হাউজেস আর ডেস্ট্রয়েড ঘরবাড়ি ধ্বংস হয়। অ্যাজ আ রেজাল্ট ফলে the affected people আক্রান্ত লোকজন বা ক্ষতিগ্রস্ত লোকজন সাফার ভোগে গ্রেটলি ব্যাপকভাবে ফর ওয়ান্ট অফ ফুড খাদ্যের অভাবে, ক্লোথস পোশাক পরিচ্ছদের অভাবে, ড্রিঙ্কিং ওয়াটার সুপেয় পানির অভাবে, মেডিসিন ওষুধের অভাবে অ্যাটসেট্রা। আফটার Flood বন্যার পরে ফেমিন দুর্ভিক্ষ ব্রেকস আউট ছড়িয়ে পড়ে। দেন তখন পিপল লোকজন সাফার ফ্রম ভোগে ভেরিয়াস সিরিয়াস ডিজিজেস বিভিন্ন মারাত্মক রোগে, লাইক যেমন কলেরা, টাইফয়েড, ডিসেন্ট্রি আমাশয় অ্যাটসেট্রা। হাউএভার যা হোক, we must control আমাদেরকে অবশ্যই প্রতিরোধ করতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে Flood বন্যাকে অ্যাট এনি কস্ট যে কোনো মূল্যে। We should আমাদের উচিত প্লান্ট রোপণ করা মোর অ্যান্ড মোর ট্রিজ বেশি বেশি করে গাছপালা। বিসাইডস এছাড়াও the environment must be kept অবশ্যই পরিবেশকে রাখতে হবে ফ্রি, মুক্ত, ফ্রম পলিউশন, দূষণ থেকে। মোরওভার, উপরন্তু, we have to dig, আমাদের খনন করতে হবে, ক্যানেলস, খাল, অ্যান্ড মেক, এবং তৈরি করতে হবে, ড্যামস অ্যান্ড এমব্যাঙ্কমেন্ট, বাঁধ এবং বেড়ি। অ্যাবভ অল, সর্বোপরি, পসিবল প্রিকশনারি মেজার্স, সম্ভাব্য পূর্ব সতর্কতামূলক পদক্ষেপ, should be taken, গ্রহণ করতে হবে, টু ফেস, মোকাবিলা করার জন্য, the situation, অবস্থাকে। The affected people, আক্রান্ত লোকদেরকে বা ক্ষতিগ্রস্ত লোকদেরকে, should be given, দিতে হবে, ওয়ার্নিং, সতর্কতা, অ্যান্ড রিলিফ গুডস, এবং ত্রাণ সামগ্রী, ইন টাইম, যথাসময়ে। Both the government and the conscious people, সরকার এবং সচেতন লোকজন উভয়কেই, should work, একত্রে কাজ করতে হবে, should work together, একত্রে কাজ করতে হবে, টু রিডিউস, কমানোর জন্যে, the sufferings, ভোগান্তিকে বা দুঃখ কষ্টকে, অফ the affected people, ক্ষতিগ্রস্ত লোকদের বা আক্রান্ত লোকদের, ডিউরিং ফ্লাডস, বন্যার সময়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।